Good morning friend, welcome to new blog in our channel Ghare-Bahire. আজকে শুক্রবার থার্টি মে, আর সকালবেলা উঠে স্নান সেরে নিয়েছি। এটা হচ্ছে আমাদের যে হোটেলে রয়েছি, হোটেল ইলোরা, তার একটা কমন ব্যালকনি, কমন একটা প্যাসেজ, ঠিক ব্যালকনিও না, একটা ছোট একটা কমন প্যাসেজ। আর আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, এই যে মানে জেনারেল লাইনটা যায় মন্দিরের, এইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, মানে এই যে মায়ের মন্দিরে যে পুকুরটা থাকে, ঠিক পুকুরের উল্টো দিকেই হচ্ছে এই হোটেলটা। মানে রাতে যজ্ঞ হচ্ছে, মন্ত্র পড়ছে, সব শোনা যাচ্ছে। দর্শনার্থীরা যে লাইন দিয়ে মা তারার জয়ধ্বনি দিতে দিতে যাচ্ছে সেটা শোনা যাচ্ছে, মন্দিরে ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে। মানে মন্দিরের ঠিক পুকুরের উল্টো দিকেই মন্দিরটা, মানে ওই সাইডে মন্দিরটা আর কি। তো এটা একদম মন্দিরের কাছে হোটেলটা, সেটাও একটা খুব ভালো, মানে একদমই মানে হোটেলের মুখ থেকে বেরিয়েই ভিআইপি যে গেটটা, সেই গেটটা একদম সামনে, মানে হোটেল থেকে বেরিয়েই একদমই কাছে। আজ সকাল থেকেও বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, এইটাই একটু সমস্যা। এক পশলা হয়ে থেমে গেলে সেটা একটা অন্যরকম, কিন্তু সারাক্ষণ ঝিরঝিরে বৃষ্টি হলে একটু অসুবিধাই হয়। তো এখন একটু যারা যারা রেডি হয়েছি, বাচ্চারা ঘুমাচ্ছে, কিন্তু আমরা যারা রেডি হয়েছি একটু মন্দিরের দিকে যাব। আজকে যেহেতু চেক আউট, আমরা মোটামুটি সাড়ে আটটার মধ্যে বেরিয়ে পড়ব। তো যাই, তার আগে আর একবার মন্দিরটা দেখে আসি, মায়ের মন্দিরের সামনে একটু ঘুরে আসি। ও এসে আবার বাচ্চাদের রেডি করতে হবে। তো এখন কাকিমা, আমি, মা আর তিনু একটু বেরোবো। তো এই বৃষ্টির মধ্যে আজকে সারাদিনটা কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। এই প্যাসেজ থেকে এগিয়েই ডান দিকের রুমটা হলো ছোট কাকুর, আর আমাদের রুমটা একদম সিঁড়ির থেকে উঠে এক রাইট সাইডের ফার্স্ট রুমটা।
তাহলে তুই এক কাজ কর, এগুলো নিয়ে যা, গালাগুলো এক এই।
এত সকালে দেখতেই পাচ্ছ সব দোকানপাট একদম খুলে গিয়েছে, মন্দিরের সামনেও যথেষ্ট ভিড় রয়েছে। একটু যে সমস্যা সেটা হচ্ছে কাল থেকে বৃষ্টি হয়েছে, তার জন্য প্রচুর কাদা হয়ে আছে চারদিকটা। এই জল কাদার মধ্যে হাঁটাচলা করতে একটু সমস্যা, এই যা। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন বামাখ্যাপা। তিনি ছিলেন তারা মায়ের একনিষ্ঠ ভক্ত। খুব অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করেন এবং কৈলাসপতি বাবার সান্নিধ্যে তন্ত্র সাধনা শুরু করেছিলেন।
এখন বাজে সকাল নটা, আর এই যে সবাই আমরা অটোতে উঠে পড়েছি, যাচ্ছি রামপুরহাট স্টেশন। খুব সুন্দরভাবে পুজো দিলাম কালকে, ভীষণ ভালো সময়টা আমরা কাটালাম। এইবারে যাচ্ছি স্টেশনের দিকে, এই যে সবাই উঠে পড়েছে। আর
ঘুমটা যেহেতু প্রপার হয়নি তাই মুড অফ বাচ্চাদের।
সকালবেলা কারো কোনো ব্রেকফাস্ট করা হয়নি, ওই জন্য স্টেশনে এসে দেখছিলাম কোথাও কিছু পাওয়া যাচ্ছে কিনা, কিছু নাই, এখনো পর্যন্ত কোনো দোকানপাটই খোলেনি। এই ঝালমুড়ি খাবি?
না না, আমরা নেমে পড়েছি। এক ঘন্টা লাগলো আসতে রামপুরহাট থেকে বোলপুর। এই যে রবি ঠাকুরের প্রাণের শহর শান্তিনিকেতন বোলপুর। কিছু এই যে কিছু বলবেন? কিছু বলবেন?
চল বাবু, এখন এখন বের করতে পারবে না, এখন চলো গিয়ে ওখানে ঘরে গিয়ে এই তো এসে গেছি, হোটেলে গিয়ে বলবো।
স্টেশন থেকে বেরিয়ে নিয়ে নিয়েছি টোটো। দুটো টোটো নিতে হয়েছে কারণ প্রচুর লাগেজ রয়েছে। এখানে তো অটো দেখতেই পেলাম না স্টেশন চত্বরে, সবই টোটো। রামপুরহাট তারাপীঠে তবু অটো চলাচল দেখা গেছে, তবে ইদানিং দেখা যাচ্ছে টোটোর আধিক্য বেশিই রয়েছে, এখানে অটো দেখাই মেলেনি। শান্তিনিকেতন একটি ছোট্ট শহর যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় অবস্থিত। ভৌগোলিক পরিচয় এটা হলেও শান্তিনিকেতন আসলে অন্য এক পরিচয় বহন করে। শান্তিনিকেতন জুড়ে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার অসামান্য কিছু কর্মকাণ্ড। বর্তমান সময়ে শিক্ষাকেন্দ্র হিসাবে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রাকৃতিক সৌন্দর্য, শিক্ষা, সংস্কৃতি সব মিলিয়ে এই শহর ইন্টেলেকচুয়াল এবং রোম্যান্টিক বাঙালিকে বারবার আকর্ষণ করে এসেছে। Bolpur Shantiniketan এই শহরটি শান্তিনিকেতন হয়ে ওঠার আগে কিন্তু অন্য নামে পরিচিত ছিল। কুখ্যাত ভুবন ডাকাতের নামে এই শহরের নাম ছিল ভুবনডাঙ্গা। এই দেখো, তোমাদের সাথে শান্তিনিকেতনের গল্প করতে করতে আমরাও চলে এসেছি বিশ্বভারতী ক্যাম্পাসের কাছে। এই বিশ্বভারতী ক্যাম্পাস ক্রস করেই এই রাস্তা সোজা চলে যাবে সোনাঝুরি। আর আমরা যে হোমস্টেটা নিয়েছি সেটাও কিন্তু সোনাঝুরি যে হাটটা বসে তার ঠিক পিছন দিকে।
এইটাই, হ্যাঁ এইটাই হবে, হ্যাঁ এইটাই।
স্টেশন থেকে মিনিট দশেক সময় লাগলো টোটোতে। আমরা আজ পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, ভালোবাসা আবাসন।
এইটাই ছবিতে দেখেছি, বাবার বাগান। কেমন টেস্ট বলুন?
আমরা কয়েকজন তারাপীঠ থেকেই স্নান করে বেরিয়েছিলাম, আর যারা যারা বাকি ছিল তারা পৌঁছে কিছুক্ষণ রেস্ট নিয়ে স্নান টান সেরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। দুপুরের খাবারটা তাড়াতাড়ি করেই আমরা খেয়ে নেব, কারণ খুব খিদে পেয়ে গেছিল।
এখন বাজে বিকেল সাড়ে তিনটে, বাইরে বেশ রোদ রয়েছে, তবে রোদটাকে আমরা ভালোই বলছি, বৃষ্টি না হলেই ভালো, ঘুরতে পারা যাবে। আমরা এখন একটু রেডি হয়ে নিয়েছি, বেরোবো। আর আমরা এখন শান্তিনিকেতনে আছি ভালোবাসা আবাসনে। তো সেখানে তোমাদের ট্যুরটা দেয়া হয়নি, পরে দিয়ে দিচ্ছি, এখনই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমরা সেকেন্ড ফ্লোরে আছি। এই যে লম্বা করিডোর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মেনটেন্ড, এই যে সুন্দরভাবে, এত বড় একটা প্রপার্টি কিন্তু মানে মেনটেন, কোনো নোংরা বা এ নয়। সুন্দর বাগান, সন্ধেবেলাটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে, আর এরা খুব খুশি হয়েছে খোলামেলা পেয়ে, সারাক্ষণ দৌড়াচ্ছে। আমরা দেখি এখন ভাবছি বিকেলবেলা প্রথমে সোজা সৃজনী শিল্পগ্রাম যাব, তারপর ফিরে একটু হাটে নেমে পড়বো টুকুস করে।
এখানে যারা শহর থেকে অনেক দূরে থাকতে, গ্রাম বাংলায় থাকতে পছন্দ, তাদের তো ভীষণ ভীষণ।
হ্যাঁ, ফাঁকা টাকায় পছন্দ, তাদের পক্ষে ভালো লাগবে। এটা একটা বৃদ্ধাশ্রম। এটা এক সময় এখানে অনেকেই লোকজন ছিলেন, কিন্তু এখন অনেক কমে গেছে, যার জন্য ওদের যে ট্রাস্টি এটা গেস্ট হাউসে ট্রান্সফার করছে আস্তে আস্তে। একটা পার্টে ওনারা আছেন আর একটা পার্টটা গেস্ট হাউস হিসাবে ব্যবহার করা হয়। আজকে আমরা এখানে লাঞ্চও করলাম, যেহেতু সিনিয়র সিটিজেনদের জন্য করা হয়, রিচ না, বেশ ভালো, হালকা ফুলকা, ঝাল টাল ছিল না। আমরা বাচ্চারাও বেশ ভালো খেয়ে খেতে পেরেছে আর কি। চলো বেরোনো যাক।
আমরা এখন গ্রামের ভেতর দিয়ে হেঁটে হেঁটে জঙ্গল, বেশ ভালো লাগছে। মানে শহরে কোলাহল থেকে বেরিয়ে দু একদিন একটু শান্ত পরিবেশে থাকতে কিন্তু ভালোই লাগে। একটু ফাঁকা জায়গাতেই রুমটা নিতে চাইলাম। এখানে একটা দেখতে পাচ্ছি কি সুন্দর, দেখো, এই দেখো, মানে একটা মাটির দোতলা এফেক্ট দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর একটা। এটার নাম কি জানি না, এখানে লোকজন নেই, মানে তৈরি হচ্ছে নাকি এটা। ও দেশ, দেশের বাড়ি, এই এই এটার নাম, হোমস্টেটার নাম হচ্ছে দেশের বাড়ি। এখানে খেজুর এখনো পাকেনি। ও বোতল দিয়ে, কাঁচের বোতল দিয়ে কি সুন্দর একটা ডেকোরেশন করেছে দেখো। বন্ধুর বাড়ি বোতল দিয়ে দেখ। এখানে রিসোর্ট বা হোমস্টে গুলো এত সুন্দর সুন্দর নাম। একটা দেখলাম বন্ধুর বাড়ি, একটা সাঁঝবাতি, আবার এটা দেখছি বনলতা, বনফুল, বেশ সুন্দর সুন্দর নাম রয়েছে। ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এই সোনাঝুরির এইখানটা অনেক রিসোর্ট রয়েছে। চলো দেখি, এখানে দুটো টোটো রয়েছে। তো হেঁটে হেঁটে সোনাঝুরি হাটের কাছে এলাম, তো সেখানেই টোটো দাঁড়িয়েছিল, টোটো পেয়ে গেছি এবং টোটো করে চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম।
ওমা, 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 সবাইকে বলে দিচ্ছি যে একসাথে আসো, যে একসাথে আসো, আলাদা আলাদা যাবে না, আলাদা আলাদা যাবে না, যদি দেখি আলাদা আলাদা যাচ্ছ তাহলে আমাদের মাথা খারাপ হয়ে যাবে।
Bolpur Shantiniketan এর এই সৃজনী শিল্পগ্রাম প্রায় ছাব্বিশ বিঘা জমির উপর তৈরি হয়েছে। প্রায় চোদ্দো পনেরো বছর আগে এই শিল্পগ্রামটি তৈরি হয়েছিল। এই শিল্পগ্রাম সাড়ে সকাল সাড়ে নটায় খুলে যায় আর পাঁচটা পর্যন্ত খোলা থাকে বিকেলে। এখানে পার হেড তিরিশ টাকা করে টিকিটের ব্যবস্থা আছে। মোবাইলে ফটো বা ভিডিও করার জন্য এখানে কোনো চার্জ লাগে না। তবে যদি ক্যামেরা নিয়ে এখানে ঢোকার ঢুকতে ইচ্ছে হয় তাহলে কিন্তু এনাদের কিছু চার্জ লাগে আর পারমিশনেরও প্রয়োজন হয়। পূর্ব ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির মানুষের জীবনযাত্রা, শিল্প সংস্কৃতির এক অপূর্ব সহাবস্থান হলো এই সৃজনী শিল্পগ্রাম। এখানে শুধু বাংলার শিল্প নয়, দেখা মেলে ওড়িশা, বিহার, আসাম, সিকিম সহ আরও সাতটি রাজ্যের শিল্পের নিদর্শন। দেখা মিলবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরও।
এদিক দিয়ে যেতে হবে।
ওদিকে ওড়িশা, পরে আসছি ওদিকে। সুন্দর, কিন্তু বড্ড রোদ। ও পালকি,
পালকি গ্রাম বাংলার এক প্রাচীন যাতায়াত ব্যবস্থার মাধ্যম হিসাবে এখানে এটি প্রদর্শিত হয়েছে।
বাবা, এখানে আসো রাইনোর কাছে যাও, রাইনোর কাছে গিয়ে দাঁড়িয়ে হাত জোর করে দাঁড়াও, যাও। এমনি।
আমরা পুরো সৃজনী শিল্পগ্রাম ঘুরে তারপরে এই পার্কেই কিছুক্ষণ সময় কাটালাম। এখানে একজন বাউল, তিনি নিজের মনে গান গাইছিলেন, তো এই পরিবেশে তার গানটা কিন্তু খুব সুন্দর মানিয়েছিল। এরপর চলে গেলাম সোনাঝুরির হাটে, কিন্তু বেশিক্ষণ আমরা ঘুরতে পারিনি, বাচ্চা দুটো ভীষণ বিরক্ত করছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি ফিরে গেলাম আমাদের হোটেলে। আমরা হোটেলে ফিরে এসেছি। মা, বাবা, কাকু, কাকিমা ওরা নিজেদের মতো গল্প করছে। তোজো আর তোরসা ওদের মতো খোলা বারান্দায় দৌড়াদৌড়ি করছে, ক্রিকেট খেলছে। আমি, তিন্নি আর পিঙ্কু চলে এসেছি আমাদের ডাইনিং হলে। এই ডাইনিং হলে খুব সুন্দর বইয়ের কালেকশান রয়েছে। যারা বই ভালোবাসো তাদের কিন্তু ভীষণ ভালো সময় কাটবে। আমরা চলে এসেছি কিছু স্ন্যাক্স অর্ডার দিতে, আর সেই সুযোগে এখানের বইয়ের কালেকশান কীরকম সেটাও একটু দেখে নিচ্ছি।
হুম।
আমরা অর্ডার করেছিলাম দু রকমের স্যুপ আর ফ্রেঞ্চ ফ্রাই। স্যুপটা একটু টাইম লাগবে বলল, তাই আমাদের দিয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই।
সবার মানে হেঁটে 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 পা একদম ব্যথা, আর ইচ্ছে করছে না। সব খেয়ে দিয়ে চলে এসেছি, ডিনার কমপ্লিট। মানে ডিনারে যে কত রকম খাবার একটু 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 করে সবাই মানে নানা সবাই নানা রকমের খাবার অর্ডার করেছে। এবারে কেউই আর সে পুরোটা খেতে পারছে না, সব একটু একটু করে একটু একটু করে টেস্ট করা হলো। ভালো, খারাপ নয় এখানকার খাবার। আমরা এখানেই খেলাম যেখানে আছি, ভালোবাসা আবাসনে, তো সেখানেই খেলাম রাত্রেবেলা। আর বাইরে কোথাও গেলাম না, চারদিকটা এত অন্ধকার। আজকে আর কিছুই কিনতে দেয়নি, বাচ্চারা প্রচণ্ড বিরক্ত করছিল। কালকে বেরিয়ে যাবো, জানি না কী হবে। আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।